মকর সংক্রান্তির দিন এই দুইটি কাজ করুন, সারা বছর অর্থের অভাব হবে না। আপনাদের সকল দর্শকদের জানাই জ্ঞান ও শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভক্তগণ, যাই হয়ে যাক না কেন, এইবার চৌদ্দ জানুয়ারি মকর সংক্রান্তির দিনে বিশেষ কিছু কাজ অবশ্যই করে নিতে হবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় পুরো বছর জুড়ে আপনার উপর অর্থের বৃষ্টি হবে এবং জন্মজন্মান্তরের দারিদ্র্য তাৎক্ষণিকভাবে দূর হয়ে যাবে। এই ভিডিওতে আমি আপনাদের দুটি এমন উপায় বলতে চলেছি যা চৌদ্দ জানুয়ারি মকর সংক্রান্তির দিনে যদি করেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আপনি ধনী হয়ে যাবেন। আর যদি তা না হয় তবে আমাকে বলবেন, কিন্তু শর্ত একটাই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তবেই আপনি এই উপায়গুলোর পুরো উপকার পেতে পারবেন। যদি আপনি এই ভিডিওটি টুকরো টুকরো করে দেখেন তবে আপনাকে কোনোভাবেই সফলতা অর্জন হবে না। সাথে প্রিয় ভক্তগণ, এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গাছের কথা বলব যেগুলিকে এক চার জানুয়ারি মকর সংক্রান্তির দিনে শুধুমাত্র স্পর্শ করলেই আপনার দারিদ্র্য দূর হয়ে যাবে। এছাড়া মকর সংক্রান্তির দিনে এই নির্দিষ্ট জিনিসগুলো দান করলে মা লক্ষ্মীর এমন কৃপা হবে যে দুই হাজার পঁচিশ সালে আপনি ধনী হয়ে যাবেন। যদি আপনি চৌদ্দ জানুয়ারি মকর সংক্রান্তির দিনে এই একটি জিনিস দান করেন অথবা আমি যেসব গাছের কথা বলবো সেগুলো স্পর্শ করেন, তবে তাৎক্ষণিকভাবে আপনার দারিদ্র্য দূর হয়ে যাবে। তাই বন্ধুদের অনুরোধ করছি, নিজের লাভের জন্য এই মকর সংক্রান্তি সম্পর্কিত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনার জীবন না বদলে যায় তবে আমাকে জানাবেন। চলুন এবার জেনে নিই এবারের এক চার জানুয়ারি মকর সংক্রান্তির দিনে কি সেই বিশেষ উপায় বা জিনিস যা বাড়িতে নিয়ে এলে আপনার অর্থ সম্পদ এতটাই বেড়ে যাবে যে কয়েকদিনের মধ্যেই আপনি ধনী হয়ে যাবেন। সাথে প্রিয় ভক্তগণ, যাই হয়ে যাক না কেন, মকর সংক্রান্তির দিনে এই একটি ছোট জিনিস অবশ্যই খেয়ে নেবেন, তাহলে বিধাতাও আপনাকে কোটিপতি হতে বাধা দিতে পারবেন না। কারণ প্রিয় ভক্তগণ, আমাদের হিন্দু ধর্মে মকর সংক্রান্তিকে সর্বশ্রেষ্ঠ তিথি হিসেবে গণ্য করা হয়। এই দিন করা কোনো উপায় কখনোই বিফল হয় না, বরং এটি সবসময় উপকার প্রদান করে। মকর সংক্রান্তির রাতে তুলসী গাছে একটি ছোট্ট জিনিস বাঁধা অবশ্যই প্রয়োজন। এছাড়াও এক চার জানুয়ারি মকর সংক্রান্তির দিনে গোমাতাকে একটি বিশেষ জিনিস খাওয়ানো উচিত। আমরা আপনাদের জানাব যে যে কোনো ভক্ত যদি সৎ হৃদয় ও নিষ্ঠা সহকারে মকর সংক্রান্তির দিনে একটি নির্দিষ্ট জিনিস খেয়ে নেন, তাহলে তার বাড়িতে সম্পদ, সুখ সমৃদ্ধি এবং প্রত্যেক ইচ্ছা পূরণ হবে। প্রিয় ভক্তগণ, যদি আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ধরে নিন যে আমরা আজই আপনার দুঃখ, দুর্ভাগ্য এবং দারিদ্র্য দূর করব।
কারণ যারা এই ভিডিওটি সৎ হৃদয় এবং মা লক্ষ্মীর প্রতি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে দেখে, ভিডিওটি লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে মা লক্ষ্মী লিখেন, তাদের জীবনে কোনো কষ্ট, দুঃখ বা গ্রহদোষ চিরতরে দূর হয়ে যায়। তারা দেবদেবীদের আশীর্বাদে পরিপূর্ণ হন। তাই প্রিয় ভক্তগণ, আমরা আপনাদের ধীরে ধীরে সমস্ত তথ্য জানাব। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, টুকরো টুকরো করে দেখবেন না। অনেকেই ভিডিওর মাঝখান থেকে কেটে কেটে দেখে থাকেন এবং এমন ব্যক্তিরা জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারে না। চলুন মকর সংক্রান্তি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শুরু করি। মকর সংক্রান্তির সঠিক তারিখ এবং সময় জেনে নিই, তারপর ধাপে ধাপে সমস্ত কিছু আপনাদের জানাব। এই বিশেষ দিনে কি জিনিস অবশ্যই খেতে হবে যা আপনাকে ধনী এবং সফল করে তুলবে, তাও আপনাদের বলবো। যদি আপনি এই জিনিস খেয়ে নেন, তাহলে আপনাকে ধনী হতে কোনো শক্তিই বাধা দিতে পারবে না। মকর সংক্রান্তি কি? হিন্দু ধর্ম অনুযায়ী যখন গ্রহরাজ সূর্য মকর রাশিতে প্রবেশ করেন, তখন সেই দিনটি মকর সংক্রান্তি হিসেবে উদযাপিত হয়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর এই উৎসব চৌদ্দ জানুয়ারি উদযাপিত হয়। দেশব্যাপী এই উৎসব বিভিন্ন নামে পরিচিত। দক্ষিণ ভারতে এটি পঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, অসমে বিহু এবং উত্তর ভারতে মকর সংক্রান্তি বা খিচুড়ি উৎসব নামে পালিত হয়। এছাড়া কুমাজুনে একে ঘুঘুতি এবং গঢ়ওয়ালে খিচুড়ি সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তির গুরুত্ব। মকর সংক্রান্তির দিনে স্নান এবং দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে মানুষ পবিত্র নদীগুলিতে, যেমন গঙ্গা, যমুনা, ডুব দেয় এবং দান ধ্যান করে। একই সঙ্গে সূর্যদেবের পূজা ও আরাধনা করলে ঘরে সুখ সমৃদ্ধি এবং শান্তি আসে। আপনারা চাইলে মকর সংক্রান্তির শুভ মুহূর্তে বাড়িতে তামার সূর্য স্থাপন করতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে তামার সূর্য ঘরে রাখলে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মকর সংক্রান্তি হিন্দুদের একটি প্রধান উৎসব, যা পৌষ মাসে অনুষ্ঠিত হয়, যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই বছর মকর সংক্রান্তির উৎসব এক চার জানুয়ারি তারিখে উদযাপন করা হবে। মকর সংক্রান্তি থেকে রথ পরিবর্তন শুরু হয়। এই দিনে স্নান এবং দান পরিণামের মতো কাজের বিশেষ গুরুত্ব রয়েছে। মকর সংক্রান্তির দিনে খিচুড়ি তৈরি এবং খাওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণে অনেক জায়গায় এই উৎসবটিকে খিচুড়ির উৎসবও বলা হয়। চলুন মকর সংক্রান্তির শুভ মুহূর্ত এবং পুণ্যকাল সম্পর্কে জানি। উদযা তিথি অনুযায়ী মকর সংক্রান্তি এইবার চৌদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ এ উদযাপন হবে। এই দিন স্নান দান এবং ধর্মীয় কার্যসূচি পালন করা হবে। এই দিনে সূর্য সকালে আটটা চার একতে মকর রাশিতে প্রবেশ করবেন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী মকর সংক্রান্তির পুণ্যকাল সকাল নয়টা তিন পাঁচ থেকে সন্ধ্যা পাঁচটা চার ছয় পর্যন্ত থাকবে এবং মহাপুণ্যকাল সকাল নয়টা তিন পাঁচ থেকে সকাল দশটা চার আট পর্যন্ত থাকবে। ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলব যে মকর সংক্রান্তির দিনে আপনি বাড়িতে কোন কোন জিনিস অবশ্যই আনবেন। তাই ভিডিওটি অসম্পূর্ণ না দেখে পুরোটা দেখুন। আমরা আপনাদের সব তথ্য একে একে জানাব। প্রিয় বন্ধু, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন। এছাড়াও আপনি আপনার রাশির বা আপনার নামটি মন্তব্য বক্সে লিখুন, কারণ আমরা রাশির সঙ্গে সম্পর্কিত ভাগ্য জানাই এবং ভাগ্যে চলা সমস্যাগুলি দূর করার জন্য সহজ সমাধান জানাই। শাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তিতে গঙ্গা জলের পৃথিবীতে অবতরণ হয়েছে। এই দিনে গঙ্গা স্নান বা গঙ্গা জলকালে তিল ফেলে স্নান করলে হাজার গুণ পুণ্য লাভ হয়। যদি কোনো পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয়, তাহলে আপনি কি করবেন? আপনি নানাভাবে নাও করতে পারেন যে নূতন পানির মধ্যে গঙ্গা জল দুই চার ফোঁটা ফেলে স্নান করতে হবে, এতে আপনাকে উপকার হবে। ভক্তগণ, এই দিনে বহু স্থানে মেলা বসে। মকর সংক্রান্তির দিনে গরুকে সবুজ চারা খাওয়ান। গরুর মধ্যে তিন তিন কোটি দেবী দেবতার আবাস থাকে। মকর সংক্রান্তির শুভ উপলক্ষে গরুকে সবুজ চারা খাওয়ালে সৌভাগ্যের বৃদ্ধি ঘটে। মকর সংক্রান্তিতে গরুর ঘিয়ে সাদা তিল মিশিয়ে লক্ষ্মী বা শ্রী সূক্তের হবন করলে বাড়িতে লক্ষ্মী মায়ের বাস ঐচ্ছিক হয়ে যায়। চলুন দেখি এই দিনে ভুলে কি কাজ করতে নেই। কিছু মানুষ সকালে উঠে চা এবং ঝামেলাপূর্ণ খাবার খেতে শুরু করেন, কিন্তু মকর সংক্রান্তির শুভ দিনে তেমন করবেন না। এই দিনে স্নান না করে খাদ্য গ্রহণ করা উচিত নয়। মান্যতা অনুযায়ী এই দিনে গঙ্গা বা কোনো নদীতে স্নান করা উচিত। যদি গঙ্গা বা পবিত্র নদীতে স্নান সম্ভব না হয়, তাহলে অন্তত বাড়িতে নানাভাবে নাও করতে হবে। গঙ্গা জলের দুই চার ফোঁটা ভরে স্নান করতে হবে। মকর সংক্রান্তি হল প্রকৃতির সঙ্গে উদযাপন করার উৎসব। এই দিনে বাড়ির ভিতরে বা বাইরে কোনো গাছ কাটা বা কাটা উচিত নয়। মকর সংক্রান্তির দিনে আপনি কোনো মাদকদ্রব্য গ্রহণ করবেন না। শীর্ষ, সিগারেট, গুটকা ইত্যাদি যেমন দূরে থাকুন। মকর সংক্রান্তির দিনে মশলাদার খাবার খাওয়া উচিত নয়। এই দিনে তিল, মুগ ডালের খিচুড়ি ইত্যাদির উপর বাছাই করা উচিত এবং মোহনীয়।
দানও করতে হবে। যদি সূর্য দেবতার কৃপা পেতে চান, তাহলে সন্ধ্যাকালে আহার গ্রহণ করবেন না। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় পূজা পাঠ করবেন। মকর সংক্রান্তির দিনে গরুকে খিচুড়ি অবশ্যই খাওয়াতে হবে। মকর সংক্রান্তির দিনে যদি কোনো ভিখারি, সাধু বা বয়স্ক ব্যক্তি আপনার বাড়িতে আসেন, তাহলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করুন। এই দিনে লহসুন, পেঁয়াজ এবং মাংস গ্রহণ করা উচিত নয়। মকর সংক্রান্তির উৎসবকে সরলভাবে পালন করা উচিত। এটি প্রকৃতির উৎসব এবং সবুজ কারণে তাই এই দিনে ফসল কাটার কাজ ছেড়ে দিন। মকর সংক্রান্তির দিনে আপনার ভাষা নিয়ন্ত্রণ করুন এবং রাগ করবেন না। কাউকে খারাপ বলে বোঝাবেন না। সকলের সঙ্গে মধুর সম্পর্ক রাখুন। সকল মানুষ তাঁদের মনোকামনা পূর্ণ করে নিতে পারে এবং উত্তর ভারতে এই দিনে খিচুড়ির ভোগ দেওয়া হয় এবং গুড়, তিল, রেবডি, গজক নিবেদন করা হয়। এর ফলে বাড়িতে সুখ, সমৃদ্ধি, অর্থ, ধান্যের লক্ষ্মীর কৃপা বজায় থাকে। ভক্তগণ, আপনাকে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনি মকর সংক্রান্তির সব তথ্য জানতে পারবেন। ভক্তগণ, আপনাদের আগে তথ্য জানানোর আগে আমি আপনাদের বলব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যের বাক্সে আপনার রাশি বা নামটি অবশ্য এখানে ডাকুন, কারণ আমরা রাশির সঙ্গে সম্পর্কিত ভাগ্য জানাই। ভক্তগণ, এমনি কিছু অতুল্য বিষয় রয়েছে যে বিষয়গুলি আপনার বাড়িতে থাকা উচিত এবং যদি সেই ব্যক্তি মকর সংক্রান্তির দিনে এই বিষয়ে কিছু দান করে, তাহলে তার বাড়িতে কখনো অর্থের অভাব থাকে না এবং তিনি সর্বদা ধনী থাকেন। এবং যার বাড়িতে মা লক্ষ্মী নেই, অথচ তার বাড়িতেও মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করতে পারেন। ভক্তগণ, আমি এ বিষয়ে আগে জানিয়েছি যে আপনি যদি মকরক্রান্তির দিন আপনারা যদি এই জিনিসগুলো দান করেন, তাহলে ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায়, মা লক্ষ্মীর কৃপাও পাওয়া যায় এবং প্রতিটি দেবদেবীর কৃপা আপনার ওপর দেখা যায়। জিনিসগুলো যেমন তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, মুগ ফালি, চিঁড়ে, মুগ ডালের খিচুড়ি, গুড় এবং কালে উড়দের ডাল দান করলে শনির, রাহু, কেতু এবং সূর্যের শুভতা উভয় পাবেন। ভক্তগণ, মকর সংক্রান্তিতে কালো তিল এবং গুড়ের লাড্ডু খেলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। এর দানে সূর্য এবং শনির কৃপা পাওয়া যায়। সংক্রান্তির দিনে কালো তিলের লাড্ডু, নুন, গুড়, কালো তিল, ফল, খিচুড়ি এবং সবুজ শাকসবজি দান করা অতি শুভ মনে করা হয়। এই দিন তিল, গুড় অথবা রেবডির দান করা হয়। এই দিনে দরিদ্রদের বা আফরমুক্তদের দান করা পুণ্যের হাজার গুণে হয়ে যায়। এই দিনে উনিশি কাপড়, কম্বল, তিল এবং গুড় দিয়ে তৈরি খাবার আর খিচুড়ি দানে সূর্য নারায়ণের এবং শনির কৃপা পাওয়া যায়। মকর সংক্রান্তির দিনে কোনো দরিদ্রের বাড়িতে চালের দান করা খুব লাভদায়ক, কারণ চালের দান অক্ষয় দান হয়। যত দান করবেন তার একশো গুণ ফিরে আসবে। ঘি দান করা শুভ হয়। এই দিনে ঘি দান করলে মান, সম্মান, যশ এবং ভৌতিক সুযোগ সুবিধা পাওয়া যায়। মকর সংক্রান্তির দিনে পাখিদের খাবার দেওয়া শুভ মনে করা হয়। এর ফলে ভাবি এবং সমৃদ্ধির সুযোগ লাভ হয়। ভক্তগণ, আপনাদের তথ্য জানানোর আগে আমি আপনাদের বলব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বক্সে আপনার রাশি বা নামটি অবশ্যই লিখুন, কারণ আমরা রাশির সঙ্গে জড়িত ভাগ্য জানাই। ভক্তগণ, এমনি ধারণা করা হয় যে পশু পাখির সেবা করা খুবই শুভ। এই দিনে গরুকে সবুজ চারা, পিঁপড়েকে চিনি মিশ্রিত আটা, মাছেদের আটা গোলা, পাখিদের চাল খাওয়ানো শুভ মনে করা হয়। এর ফলে ধন লাভের পথ পরিষ্কার হয়। মকর সংক্রান্তিতে জীবনে শুভতার জন্য প্রদীপ দান করা আবশ্যক। এই দিনে কোনো মন্দির বা পবিত্র নদীতে প্রদীপ দান করা উচিত, এর ফলে শুভ ফলাফল লাভ হয়। ভক্তগণ, আমি আপনাদের বলব যে মকর সংক্রান্তির দিনে আপনাকে এই জিনিসগুলি বাড়িতে আনতে হবে। ভক্তগণ, যদি আপনি তা করতে পারেন তাহলে নিশ্চিত করুন মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর থাকবে। চলুন জানি কোন কোন জিনিস আপনার বাড়িতে নিয়ে আসা উচিত। বাড়িতে এনে আনুন এই জিনিস মকর সংক্রান্তিতে তুলসী, তামা, সূর্য, সুহাগ সামগ্রী, তিল, ঝাড়ু কেনা খুবই শুভ মনে করা হয়, এ কারণে উন্নতির দেখা পাওয়া যায়। মকর সংক্রান্তিতে দানে দেওয়ার জন্য গুড়টি অবশ্যই কিনে নিন। এই দিনে গুড়ের দান অবশ্যই করতে হবে। গুড়ের দান করলে গুরু, শুক্র এবং শনির তিনটি গ্রহের কৃপা বর্ষিত হয়। শাস্ত্রগুলোতে মকর সংক্রান্তির পাঁচ মহা উপায় আছে, যেগুলি করলে ব্যক্তির শোয়া ভাগ্য জাগ্রত হয়ে যায়। তাই আমি আপনাদের একবার আরও বলতে চাই যে ভিডিওটি পুরোটা দেখলে আপনার ফল লাভ হতে পারে। তাহলে মকর সংক্রান্তির দিনে যদি এই পাঁচটি উপায়ের কোন একটি চেষ্টা করেন, তাহলে আমি নিশ্চিত যে আপনি ধনী না হয়ে থাকলে তা আমাকে জানান, অথবা আপনার যে কোনো মনোকামনা অথবা পূর্ণ না হওয়া পর্যন্ত আমার কাছে মন্তব্য করে জানান। প্রথম উপায় হল, মকর সংক্রান্তির দিনে এক মুঠো কালো তিল নিন এবং পরিবারের সকল সদস্যদের মাথায় সাতবার উল্টো করে উত্তর দিকে ফেলুন। এর ফলে দেখা যায় যে আশঙ্কাজনক ধন ক্ষতির উপর সমাবেশ কমে যায় এবং বাড়িতে ধনের প্রবাহ বজায় থাকে। দ্বিতীয় উপায় হল, মকর সংক্রান্তির সকালে শুভ মুহূর্তে এক চারটি পরিচ্ছন্ন করিয়া নিন এবং একে কেশর মিশ্রিত দুধ দিয়ে স্নান করান এবং গঙ্গা জল দিয়ে ধোয়া করে একটি পরিষ্কার প্লেটে রাখুন। মা লক্ষ্মীর সামনে দুইটি প্রদীপ জ্বালান, একটি বিশুদ্ধ ঘির এবং অন্যটি তিলের তেলের। তিলের তেল প্রদীপটি বামদিকে রাখুন এবং ঘিটি ডান দিকে। এরপর ওম সাকার বলুন। এরপর এক দুইটার সময় কর্মে যান এবং একে একে শুভ এবং প্রবাহত স্থানে রাখুন, যেমন পার্স, আলমারি, দেবস্থান, রান্নাঘরের নিচে এবং কাজের টেবিলের উপরও। এরপর প্রদীপের স্থান পরিবর্তন করুন, অর্থাৎ যেটি আগে ডান দিকে ছিল সেটিকে বাম দিকে রাখুন এবং যা বাম দিকে ছিল সেটি ডান দিকে রাখুন। যদি প্রদীপ কম জ্বলে তাহলে আবার জ্বালান। তিলের তেল প্রদীপটি সন্ধ্যের উদ্দেশ্যে ওই দরজায় এবং ঘি প্রদীপটি তুলসী চৌকটের উপর জ্বালান। এর ফলে বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং ধনের প্রবাহ বজায় থাকে। মকর সংক্রান্তির দিনে সকালে স্নান করার পর সূর্যদেবকে জল অর্পণ করুন, সেই জলে কালো তিল মিশিয়ে দিন। এর ফলে সূর্যের কৃপা পাবেন, কর্মজীবনে অবস্থান শক্তিশালী হবে এবং পদ এবং মর্যাদা বৃদ্ধি পাবে। বন্ধুগণ, তো আজকের জন্য এতটুকুই। ভিডিও কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।